Hello students, welcome to Toppers Talk. Toppers টকের আরো একটি পর্যায়ে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের সাথে আছে Sanjib Mondal হিস্ট্রি থেকে। সে দু দুবার কিন্তু সেট পাশ করা এবং একবার নেট, একবার অনলি পিএইচডি, এবং তার মূল টার্গেট এখন জেআরএফ। এতগুলো অ্যাচিভমেন্ট পেয়েছে। এবার তার মুখ থেকে আমরা শুনে নেব তার প্রস্তুতি কেমন ছিল, তার প্রিপারেশন স্ট্র্যাটেজি কি ছিল, সমস্ত বিষয় কিছুটা আজকে আমরা শুনে নেব। তাহলে চলো শুরু করা যাক। Welcome Sanjib sir, আমি স্যারই বলছি আপনাকে।
আমরা এখনো ছাত্র ম্যাম, এখনো ছাত্র, বিশেষ করে স্যারের স্যারের ছাত্র, এইটুকু বলতে পারি অমিত স্যারের ছাত্র।
অবশ্যই অবশ্যই, তাও একদম একদম। তো মানে আমি প্রথমেই জিজ্ঞাসা করব যে BSSEI এর সাথে যুক্ত আপনি কতদিন?
BSSEI এর সঙ্গে যুক্ত অ্যাকচুয়ালি আমার ওয়াইফকে আমি নিয়ে গেছিলাম মানে সিটেট পরীক্ষার জন্য।
আচ্ছা।
তখনই আমি অনলাইনে বিভিন্নভাবে সার্চ করি, তখন ওই স্যারের বাড়ির ওখানে ক্লাস হতো, ঠিক আছে।
হুম হুম।
এবারে সেই সূত্রে তখন আমরা বলি যে স্যার আরো কিছু যদি সাবজেক্ট অ্যাড করা যায় বা নেটের যে ব্যাপারটা সেটা আমরা জানতে পারি। তারপরে একদিন মানে আমি ঠিক করি স্যারের আমি এগুলো গ্রুপগুলো তখন ছিলাম যে জানতে পারতাম কি কি খবর আসছে, স্যার নতুন কি কি আপডেট দিচ্ছে, ঠিক আছে। এরপরে সেই হিসেবে আমরা তখন স্যারের সাথে মোটামুটি ওই ওইভাবে কানেকশনটা থাকে BSSEI এর সাথে। এরপরে এক সময় বললাম না, একা একা পড়ে সেইভাবে নেট সেট পাওয়া ক্লিয়ার করাটা খুব টাফ হয়ে যাচ্ছে, তাহলে কি করা যায় না বই পড়ে পড়ে একটু স্ট্র্যাটেজি জানতে হবে যে কিভাবে এগোলে হয়, এবং সেটার সম্পূর্ণ দিশা আমরা BSSEI থেকে পাই এবং সেটা অমিত স্যারের প্রচেষ্টায় আরো আরো নতুন নতুন ফিচার্স আমরা আরো দেখতে পাচ্ছি এখনো।
হুম।
সেটা সত্যি আমাদের নেট সেট বা ভবিষ্যতে আমি পিএসসিও স্যারের কাছ থেকে কোচিং নিয়েছি, আমার অলরেডি কোর্স শেষ, আমার এখনো নেটের ব্যাচ এখনো আর চলছে, ঠিক আছে। সেখান থেকে আমি নিয়মিত ওইগুলো প্র্যাকটিস করি, বিশেষ করে স্যারের যেগুলো মানে অ্যাপ থেকে যেটা আছে আমাদের BSSEI বেলুড়ের অ্যাপ, সেখান থেকেই পড়ার চেষ্টা করি এবং সেখানে যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ার্স এর যে কোশ্চেনগুলো প্র্যাকটিস সেট, সেইগুলোকে মূলত সব থেকে বেশি প্র্যাকটিস সেটটাই সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভাইটাল ব্যাপার হয়ে যায়, যেটা আমরা মানে আমাদের যে দেখাচ্ছে যে কোশ্চেন যেটা এটা কমন এসে চলে এসেছে একদম, যখন আমরা বিশেষ করে সেট সেটটা তো অনেকটা একটু সোজাই থাকে, নেটটাই ব্যাপারটা একটু টাফ থাকে।
একদম। হুম হুম।
নেটের এমন কোশ্চেনও দেখাচ্ছে এ টু জেড চলে এসছে, এরকম একটা ব্যাপার যেন আমরা লক্ষ্য করেছি। স্ক্রিনে যখন টিসিএস গীতবিতানে দিতে যাচ্ছি দেখতে পাচ্ছি যে যেন একদম এই তো স্যার এই কোশ্চেনটা এটা কমন, এটা একদম সঙ্গে সঙ্গে মানে ওটা টাইম ওয়েস্ট কোনো কিছুই হচ্ছে না, জাস্ট দেখে অপশনটা সিলেক্ট করে এবিসিডির মধ্যে যেটা সিলেক্ট করে সিলেক্ট করে দিচ্ছি। এটা খুবই একটা মানে আমাদের খুবই উপকার, আমার বিশেষ করে আমি বলতে পারি, আমার না আমার মতন যারা অন্যান্য সাবজেক্টের যারা আছে তাদের সবার ক্ষেত্রে এটা হয়েছে।
হুম। মানে আপনি বলতে চাইছেন মানে আপনার ওয়াইফকে আপনি ভর্তি করতে এসে মানে স্যারের ওপর এবং প- আমাদের প্রতিষ্ঠানের ওপর এতটাই ভরসা যে নিজেও নেট সেটের জন্য এখানে ভর্তি হয়ে গেলেন।
নিজেও সেটা হয়েছি, নিজেও সেটা নেট সেটে একসাথে গিয়ে নেট সেটের কোচিং নিয়েছি এবং পিএসসিরও কোচিং এ ভর্তি হয়েছি।
একদম। মানে এবার আমি একটা প্রশ্ন করছি, মানে অনেক আশা নিয়ে তো BSSEI ভর্তি হয়েছিলেন অবশ্যই, মানে প্রথম ওয়াইফকে ভর্তি করতে এসেছেন, তারপর নিজে ভর্তি হয়েছেন, সেই আশাটা কি এখনো পর্যন্ত, তো সেই আশাটা কি এখনো পর্যন্ত সেই ধারাটা বয়ে নিয়ে যাচ্ছেন স্যার?
হ্যাঁ, এখনো নিয়ে যাচ্ছি। কেন এ হয়তো রাজ্যের বর্তমানে পরিস্থিতির জন্য হয়তো আমরা কিছুটা হলেও পিছিয়ে আছি, সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু স্যার প্রতিনিয়ত বিশেষ করে আমাদের মোটিভেট করে, চলো বাইরের স্টেট গুলো তোমরা ট্রাই করো, এই যেগুলো আমরা নোটিফিকেশন সামনে ট্রাইবাল এর স্কুলের বার হচ্ছে, তারপরে যেমন এই না এই স্টেট চলো, ঝাড়খণ্ড চলো, বিহার চলো, চলো বিহার আমরা জয় করে দেখাই, আমরা বাংলা বাঙালিরাও পারি যে বিহার জয় করতে।
হুম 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 ইএমআর।
যে এই যে স্যারের যে এই যে মোটিভেশন বা এই যে কথাগুলো, এগুলো না আমরা ফলো করি যে চলো বাংলায় হচ্ছে না তা কি করবো, হয়তো বাংলা একটা একটা অকাল বা যাই বলি না কেন একটা খরা চলছে এখন এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে, কিন্তু হ্যাঁ তবুও কি যে এই লাইনটা যে আমি টিচিং লাইনটা বেছে নিয়েছি, এবারে আমার পক্ষে এখন আর অন্য কম্বাইন্ড লাইনে যাওয়াটা অনেক চাপের, সেই জন্য আমি টিচিং লাইনটাকে ট্রাই ট্রাই করেই যাচ্ছি।
হুম।
মানে যে কি জেআরএফ জেআরএফটা যদি পাই তাহলে স্যারের যে কথা যে পাঁচ বছর তোমার জীবনে একটা সুরক্ষার জায়গা তৈরি হয়ে যাবে, সেই জায়গাটা সেই জায়গাটার চেষ্টা কন্টিনিউ করে যাচ্ছি এখনো।
একদম একদম।
মানে আহ হয়তো বয়সটা হয়ে গেছে, বত্রিশ হয়ে গেছে, কিন্তু সেই জায়গা থেকে এখনো স্ট্রাগলটা করে যাচ্ছি। যেহেতু আমার বলতে অসুবিধা নেই যে আমি এসছি, আমি পঁয়ত্রিশ পর্যন্ত জেআরএফটা পাবো, মানে সেই হিসেবে এখনো স্ট্রাগলটা চালিয়ে যাচ্ছি।
হুম। একদম আপনার এই চা- মানে স্ট্রাগল চালানোকে আমরা অবশ্যই কুর্নিশ জানাই, আমরা সবসময় আন্তরিকভাবে অভিনন্দন জানাই। অবশ্যই আপনি চান মানে জেআরএফ পেয়ে যান, সেটা অবশ্যই আমাদের মানে একান্ত কাম্য থাকবে আপনার জন্য। আহ, এবং আহ, পরবর্তীকালে হুম, বলুন।
মানে মানে আমাদের আমরা এমন হয়ে গেছিলাম যে আমরা মনে হয় কোনো কিছু পাবো না বা কোনো কিছু একটা যেন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে। ধরুন আমরাই প্রথম বিএড এর দু পনেরো সতেরোর ব্যাচ আমরা করেছি এম এ মানে এম এ করার পরে, তারপরে এমন একটা সময় এসেছে হয়তো কোনো কিছু পাবো না এরকম একটা আশা ছিল যে এই রাজ্যে কিছু হবে না, বাইরের যে রাজ্যে যাওয়ার কথা চিন্তা ভাবনা এটা কখনো করতে পারিনি।
হুম।
যেটা আমি স্যারকে আরো বেশি বেশি ভাবে বলতে চাই যে আপনি আমাদের মোটিভেট করেছেন যে চলো বাইরেও আমরা করতে পারি, কেন পারবো না আমরা, আমাদের মধ্যে সেই শক্তিটা আছে বা আমরা করে দেখাতে পারি।
সেই সত্যিই তাই। হুম।
এবং সেটা অনেকেই হয়তো পেয়েছে, বিপিএসসি টায়ার থ্রিতে অনেকেই পেয়েছে, জয়েনিং তারা পাবে, সে যে সমস্ত ভাই বোন বা দাদা দিদি যাই বলি না কেন তারা পাবে। আমরা বিপিএসসি ফোরে আমরা এখনো আছি, এখনো টায়ার টু এর কবে কি হবে তাও জানি না। সেই হিসেবে আমি মূলত বিপিএসসি ফোর এর যে ফর্ম ফিল আপটা সেটা সম্পূর্ণ অমিত স্যারের ভিডিও দেখে আমি ফর্ম ফিল আপ করেছিলাম যে হ্যাঁ চলো আমরাও করবো, এই এক একটা যে ব্যাপার।
একদম। সেই আমাদের বাংলাতে এরকম অবস্থা, মানে সেটা তো আর আমাদের হাতে, মানে দেখতে গেলে অ্যাকচুয়ালি আমাদের হাতে নেই, সম- সমগ্র জনগণের হাতে।
হ্যাঁ,
তো সেদিক থেকে বসে থাকতে গেলে শুধু শুধু সময় নষ্ট। তো আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে তো থেমে থাকলে চলবে না।
সময় নষ্ট। হ্যাঁ
স্যারের কথা মতো মানে পা- হচ্ছে না এ রাজ্যে, ঠিক আছে পাশের রাজ্যে যাবো, ইএমআরএস আছে, জেটেট আছে, বিপিএসসি আছে, পরপর অনেক কিছু আছে। আহ, অবশ্যই।
হ্যাঁ
কিন্তু আহ, এবার আমি একটুখানি আপনাকে প্রশ্ন করি আহ, যে আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আপনার এটা দ্বিতীয় সেট পাস, তো একটু এই জার্নিটা আমাকে একটু বলুন, মানে এর আগে কবে সেট পাস করেছিলেন, এই বিষয়গুলো একটু।
হ্যাঁ না, এই যে সেট, তার আগে আমি বলি নেট পাস করেছিলাম, যেটা আমি দু হাজার আঠারোর ডিসেম্বরে নেট পাস করেছিলাম।
হ্যাঁ, একদম একদম।
এবার নেট পাস করার পরে তখন জিআরএফটা হয়নি, তারপরে জিআরএফ দিয়েই যায়। তারপরে সত্যি কথা বলছি, আমি এর আগে অমিত স্যারকে যখন আমাদের ইন্টারভিউ হয়, অমিত স্যারকে বলেছি স্যার আমি বিবাহিত, সংসার জীবন আছে, এবার সংসার জীবন থেকে সেখানে চাকরি নেই একটা, মানে স্যারকে বলেছিলাম আমি একটা কলেজে আছি, সেখানে আমি গেস্টে আছি, কিন্তু আমি পার্মানেন্ট হইনি বা স্যাক্টের আন্ডারেও না, ঠিক আছে।
আচ্ছা।
তখন আমি স্যারকে বলি যে স্যার কিভাবে কি করা যায়, স্যার বলছে দেখো তোমার উপরে ডিপেন্ড করছে তুমি কোন পথে নিয়ে যেতে চাও তোমার জীবনটাকে। এবার সেই হিসেবে তোমাকে, তুমি যেহেতু একটা সংসার জীবনে তুমি যে এই যে তোমার গ্যাপ পড়ছে, এই যে গ্যাপটা এইভাবে হবে না, তোমাকে আরো আরো বেশি ভাবে এটাকে সময় দিতে হবে। এবার সেই হিসেবে আমি কন্টিনিউ পড়ে যাই, মানে পড়াগুলো পড়ে যাই। এইবারে পড়াগুলো পড়তে পড়তে তখন দেখছি না, যখনই নেট দিতে যাচ্ছি দেখছি না আমার ফুলফিল যে আমি যেভাবে আশা করে যাচ্ছি সেভাবে কোশ্চেন পাচ্ছি না, বা সেভাবে আমি প্রিপারেশনটা আমার ফুলফিল হচ্ছে না।
হুম।
তখন আমি ভাবলাম, একদিন স্যারকে বলেছিলাম যে স্যার কি করা যায়, স্যার বলছে দেখো আমাদের তো এখানে একটা এই মানে ফিজেরও ব্যাপার আছে, তুমি যদি এটাকে বিয়ার করতে পারো তাহলে তুমি এটা অ্যাডমিশনটা নিয়ে দেখো, তাহলে দেখতে পারো। তো আমি স্যারকে বললাম এবং তখন একটা টাকা পয়সা জোগাড় করে যে হ্যাঁ তাহলে একবার একটা নিয়েই দেখি। তারপরে যেই নিয়েছি, যখনই ভর্তি হয়েছি তখন অনলি পিএইচডি হলো, আবার এই এবছরই আবার আমার সেটটাও হলো, আবার
বাহ।
বাহ!
এই যে এই যে পড়ার, বিশেষ করে আমি প্রথম কথা এই যে BSSEI বেলুড়ের যে অ্যাপের মাধ্যমে যে আমাদের, আমি শুধু আমার হিস্ট্রিটাই বলতে পারবো, আদার সাবজেক্টও একই আছে সেটা আমি জানি না, বাট আমারটা আমি বলছি যে হিস্ট্রি সাবজেক্টটা ধরুন আমি কোনো ট্রেনে যাচ্ছি বা কোথাও জার্নি করতে যাচ্ছি, অ্যাপটা খুলে নিলাম, খুলে নিয়ে আমার আমার কাছে আমার বই, আমার কিছুই নেই, অ্যাপের মধ্যেই আমার বইটা আছে বইটা আছে বা যখনই দেখেছি পিএসসির কোনো পেপার এ হয়েছে, সেই সেখান থেকে দেখা যাচ্ছে আমরা ওখান থেকেই প্র্যাকটিস সেটটাও করতে পারছি।
একদম, একদম।
ট্রেনে বসে বা যেখানে বাসে যাচ্ছি, যেখানে যাচ্ছি, একটা সময় কোনো কিছু নেই, মোবাইল, এই মোবাইলে ফেসবুক হোয়াটসঅ্যাপ অনেক কিছুই তো এ করি, করতে করতে সেখানে যাচ্ছে পড়াটা ওই অ্যাপের মাধ্যমে সেই পড়াটা আমি চালিয়ে যেতে পারছি, সেই আমার টাইমটা আর ওয়েস্ট হচ্ছে না, বা আমার মানে হ্যাঁ আমি কোনো কাজের মধ্যে থেকেও সেটাকে পড়তে পারছি। বা অনলাইন ক্লাস আছে, কোনোদিন দেখাচ্ছে সংসার জীবনে তো বুঝতেই পারছেন ম্যাম, বিভিন্ন জায়গায় যেতে হয়, সেটা দেখাচ্ছে ক্লাসটা চালু করে রেখে কানে হেডফোনটা লাগিয়ে রেখে কাজটা করতে পারছি।
হ্যাঁ।
এটা আমার কাছে একটা মনে করি বিসিসিআর থেকে একটা বড় পাওয়া, মানে আমি করতে পেরেছি আমার পড়াটা সংসার জীবন থেকেও, মানে সংসার জীবন চালিয়ে গিয়েও আমি পড়াটা চালিয়ে যেতে পেরেছি। এটা সত্যি অমিত স্যারের জন্য।
একদম, মানে অনলাইন হয়ে আপনার অনলাইন হয়ে আপনার একদম খুবই সুবিধা হয়েছে।
হ্যাঁ, অমিত অমিত স্যার সুবিধা তো হয়েছে, বিশেষ করে অমিত স্যারের প্রচেষ্টা আরো বেশি সুবিধা হয়েছে, মানে এটা আমাদের আরো দিতে পেরেছে স্যার, সবার কাছে পৌঁছে যেতে পেরেছে, বিশেষ করে আমার মতন ছেলে ছেলে মেয়ের কাছে।
হ্যাঁ। আচ্ছা, এবার একটু প্রশ্ন করি, এই যে দু দুবার সেট পাশ করলেন, প্রস্তুতি কেমন ভাবে কি নিয়েছেন, মানে দিনে কত ঘন্টা পড়তেন এরকম যদি একটু বলেন।
ম্যাম আমার তো সংসার জীবন বুঝতেই পারছেন, এবারে আমার আরেকটা কাজ করেছে, আমি যেটা কলেজে যেতাম না, কলেজটায় আমি যেটা পড়াতাম ওদের ওদের যে পড়ানোর মধ্যে আমি একটা ছিলাম, তারপরে যে স্যারের ম্যামের বিসিসিআর যে ক্লাসগুলো হতো, ক্লাসের স্যারেরা যে বইগুলো আমাকে বলে দিতেন, এবার আমি বলছি আমার কিন্তু সব ক্লাস আমি অ্যাটেন্ড করতে পারিনি, বাট বেশিরভাগ আমি করেছি।
হ্যাঁ, বুঝতেই পারছি, হ্যাঁ অবশ্যই। হুম।
এবার ম্যামেরা যেইভাবে ওখানে ইনস্ট্রাকশন দিতেন, বিশেষ করে অমিত স্যারের ক্লাস তো আমি মিস করি না, যখনই যখনই উনি এতে আসেন আমি ইউটিউব থেকে বা যখন পরে হলেও দেখে নিই, লাইভে আসেন উনি যখন, এরপরে ওইভাবে যিনি যে বই বইগুলো যেভাবে গাইড করেছে সেই বইগুলো ফলো করি।
হুম।
বিশেষ করে অ্যাপের কথা তো বললাম, অ্যাপে আমার কাছে যেগুলো আছে সেগুলো মানে আমার যখনই মানে আমি ফাঁকার সময় পাই তখনই আমি ওইভাবে কন্টিনিউ আমার পড়াটাকে চালিয়ে গেছি, ট্রেনে বাসে এইভাবে।
আচ্ছা,
আমার সত্যি এই অ্যাপটাই আমার বিশাল একটা সুযোগ বা একটা আমার একটা অপরচুনিটি এনে দিয়েছে, পড়ার একটা অপরচুনিটি এনে দিয়েছে।
মানে আমাদের অনলাইন অ্যাপটাকে আপনি মানে একদম গুলে খেয়েছেন যাকে বলে।
হ্যাঁ, একদম একদম বলতে পারেন ম্যাম, একদম।
হুম।
ঠিক, অবশ্যই। এবার একটু প্রশ্ন করি যে স্যার ম্যাডামদের আমাদের পড়ানো কেমন লাগতো সেটা বলুন।
অবভিয়াসলি ভালো। সব থেকে বড় কথা আমার ডাউট থাকলে আমি সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে নিয়েছি এবং আমার ফোন নম্বরও নিয়েছি বেলুরের কাছ থেকে, বিসিসিআই কাছ থেকে, মানে আপনাদের যে স্টাফ আছে তাদের কাছে ফোন করেছি যে আমার এই স্যারের নাম্বার লাগবে, আমার আমি বই জিজ্ঞেস করব, আমি সিলেবাস চাই, হয়তো আমি সিলেবাসটা পাচ্ছি না, আমি ম্যামেদের কাছ থেকে নেবো। ওনারাও আমাকে নাম্বার প্রোভাইড করেছেন এবং আমি ডাইরেক্ট স্যারেদের ম্যামেদের সাথে কথা বলেছি। ম্যামরা বলেছে এইভাবে এইভাবে করো, এইভাবে এইভাবে করো। বিশেষ করে আমার প্রবলেমটা আরো বেশি হতো সংসার জীবন, এই একটা যে ব্যাপার, সেই জন্য আমি আমাকে ডাউট গুলো আমি ক্লিয়ার করার অনেকভাবে চেষ্টা করেছি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এটা আমার কাছে খুবই মানে একটা মনে হয়েছে যে আমি পারবো, এখনো বলছি এই জায়গা থেকে পারবো, এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, এবার আমি, আপনি তো এত অ্যাপের কথা বললেন, আরেকটু আমি অ্যাপের কথায় আসি। আহ, আমাদের অ্যাপের যে মাইন্ড ম্যাপ আছে, সেই মাইন্ড ম্যাপটা আপনার কেমন লেগেছে?
অবভিয়াসলি ভালো, ওটা মনে রাখার দিক দিয়ে সত্যি খুব স্যারের একটা মানে যদি কিছু মানে আরো একটা ভালো, ভালো তো বলা যাবে না, ভালো ভালো ভালো, গুড বেটার বেস্ট, আমি বলবো বেস্ট অপশন ওটা একটা মাইন্ড ম্যাপটা, যেটা মনে রাখার ক্ষেত্রে স্যার বলে প্রতিনিয়ত একটা চমক থাকবে, তোমাদের একটা চমক আছে, এরপরে এই চমক, এই যে চমকের মধ্যে একটা চমক, যেটা মাইন্ড ম্যাপটা অনেক ক্ষেত্রে কাজ করে, যেটা হ্যাঁ এইভাবে এইভাবে ভুলে যেয়েছি। একটা কোশ্চেন আমার মনে আছে, বেসিক্যালি আমি একটা কোশ্চেন করতে যাচ্ছি কিন্তু মনেই পড়ছে না, তখন না আমার ওই মাইন্ড ম্যাপটা মনে পড়ে গেল। মাইন্ড ম্যাপের থেকে তখন মানে ওইটার সঙ্গে সঙ্গে আমি নেটে একটা পেপারে আমি একটা কোশ্চেন সলভ করেছিলাম, মানে আমার খুব মানে তখন মনে হলো হ্যাঁ সত্যি মাইন্ড ম্যাপটার খুবই একটা এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা খুবই একটা মানে আমার তো ভালো লেগেছে।
আর ফাউন্ডেশন মক টেস্ট এগুলো নিয়ে যদি কিছু বলেন, কেমন হেল্প করেছে আপনাকে, বা পিওয়াই কিউ?
হ্যাঁ পিওয়াই কিউ তো আমি তো বললাম প্রথম তো পিওয়াই কিউ, যাকে যেতে হবে পিওয়াই কিউ কোশ্চেন বললাম তো, পিওয়াই কিউ কোশ্চেন করে আমি ডাইরেক্ট কোশ্চেনও পেয়েছি, এটা মানে নিঃসন্দেহে বলা যেতে পারে। তারপরে ওই যেগুলো কোশ্চেনের ব্যাপার, মেন কথা আমি সব থেকে বেশি ব্যাপার ম্যাম আমার অ্যাপটা, অ্যাপটা আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি অ্যাপটাকে যা কিছু দেয় প্রিভিয়াস আমি ক্লাস না করতে পারলেও আমি সেটা পরে আমি ক্লাসটা করে নিয়েছি, যেটা আমার আমার কাছে অন্য কোনো অন্য কোথাও যে এই সুযোগটা মনে হয় আমি পাবো না, সেই হিসেবেই আমার এটা খুবই কাজে লেগেছে।
একদম
মক টেস্ট বলুন করা, মক টেস্টটাতে দিয়ে দিয়ে তো আরো বেশি
সত্যিই তাই, অফলাইন হলে তো হ্যাঁ,
অফলাইন হলে আমি করতেই পারতাম না একদম আমি বলছি, কারণ আমার আহ বাড়ি বসিরহাটে, আমি এখান থেকে যাব কোথায় কিভাবে, সেইভাবে আমার ডিস্টেন্সের জার্নি অনেক কিছুই মানে ম্যাটার করবে।
একদমই একদমই সেই।
মানে আমার কাছে আমি এই ক্লাস করতেই পারবো না অফলাইন। হ্যাঁ স্যার ডাকেন মাঝের মধ্যে অফলাইনের ব্যাপারটা, তখন হ্যাঁ তখন যেতে পারি, তখন ভালোও লাগে, সেটা হয়তো একদিন বা দুদিন হলেও সেটা যাওয়া যায়, কিন্তু আমার কন্টিনিউয়াস করলে আমরা সেটা পসিবল হবে না, এই একটা ব্যাপার।
হুম, সেই সেই একদম সুদূর বসিরহাট থেকে একদম বেলুড় মঠকে এক করে দিয়েছে আমাদের এই online BSSEI digital app.
আচ্ছা, এবার একটা প্রশ্ন করি যে নেট সেটের জন্য কোচিং অনেকেই বলে যে লাগে না, শুধুমাত্র সেলফ স্টাডি করলেই নাকি পড়া হয়ে যায়। আহ, তো সেক্ষেত্রে আপনার কি মত, মানে শুধু কি সেলফ স্টাডি করলেই হয়?
হ্যাঁ, এক্ষেত্রে ম্যাম আমার নিজস্ব মত অনুযায়ী বলবো, আমি দু হাজার পনেরোর পরের থেকে নেট দিচ্ছি। নেটের পরে যে সেই ধরনটা, যে কোশ্চেনের যে ব্যাপারটা, সেটা কিন্তু আস্তে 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 ডিফিকাল্টের পর্যায়ে এসছে। আগে ডাইরেক্ট কোশ্চেন আমরা পেতাম, এখন এর ভিতরে কোনটা নয় বা কোনটা বাদ যাবে এ বি সি ডির ভিতরে, এই যে কনসেপচুয়াল যে সমস্ত কোশ্চেন গুলো বা সব বিশেষ করে এরর, এই যে ব্যাপারটা, এই আগে কিন্তু একদম ডাইরেক্ট কোশ্চেন দেওয়া থাকতো যখন আমরা ওএমআর শিটে দিয়েছি।
একদম।
আমি মানে বিশেষ করে আমার দু হাজার ষোলো থেকে দেওয়া নেট, সেখান থেকেই আমার যুক্ত। সেটটা তখন অত আগের থেকে ভাবিনি, নেটটাই ভাবতাম ক্যালকাটাতে যখন আস এসেছিলাম তখন। এবারে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু দেখেছি যে এটা যদি কোনো আমাদের বেলুর BSSEI যেভাবে আমাকে সাহায্য করেছে বা যেভাবে আমরা পড়েছি, সেই সেই কনসেপ্টটা যদি না থাকে তাহলে কেউ নেট গিয়ে মোটামুটি আমার মতে বলে ক্লিয়ার করা তার খুবই টাফ হয়ে যাবে সেখান থেকে।
একদম।
মানে যে কোশ্চেনের যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা যে চেঞ্জ হয়েছে, সেটা আমার মতে বলে বেলুড়ে তাকে মানে যদি সে ফ্রি ক্লাস করে তাহলে সে বুঝতে পারবে।
মানে
অনেক সময় স্যার ফ্রি ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করেন, সেখানে গেলেই বুঝতে পারবে যে এর ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। এর থেকে একটা প্রশ্ন করি যে এই যে আমাদের এত কোর্স ফি বেশি, অনেকেই বারবারই আমাদেরকে প্রশ্ন করে, আহ, সেই যে কোর্স ফি বেশি সেই তুলনায় সার্ভিস কি দেয় BSSEI?
একদম, আমি আমি তো পেয়েছি। এক্ষেত্রে বলবো আমি আমার আমার ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস আমি পেয়েছি ম্যাম। যখন যেটা আমার অসুবিধা হয়েছে, আমার অ্যাপ লগ ইন হচ্ছে না, কি হচ্ছে না, কেন হচ্ছে না, আমি যখন যখন করেছি, মানে আমার যা প্রবলেম হয়েছে সেই রিলেটেড আমি সব কিছু সলভ কিন্তু BSSEI থেকে পেয়েছি, এইটুকু বলতে পারি।
আচ্ছা। আহ আর একটা বিষয় হচ্ছে, আহ, আপনি তো বললেন যে আপনার আহ, সেইভাবে কোনো রুটিন ছিল না পড়ার, আহ, তো আর একটা বিষয়, মানে কোনো কি টেক্সট পড়তেন বা আহ, কোনো নোটস আলাদা করে পড়তেন নাকি শুধুমাত্র আমাদের স্টাডি ম্যাট?
না, আমি আপনাদের স্টাডি মেটেরিয়ালস মূলত স্যার ম্যাডামরা বলেই দিতেন যে একটু গ্রাজুয়েশনটা ফলো করবে, কারণ এম এর নোট থেকে তো কিছুই আসে না, সবচেয়ে যা থাকে গ্রাজুয়েশন। স্যারেরা কিছু কিছু বই সেই হিসেবে আমাদেরকে সাজেস্ট করতেন যে এই বইটা পড়ো। আমরা জিজ্ঞেস করতাম যে কোনো কিছু একটা চ্যাপ্টার আলোচনা করার পরে স্যার এছাড়া যদি আমি আরো কিছু পড়তে চাই বা আরো কিছু, স্যার বলে এতে আছে, তোমরা এবারে যার জানার আগ্রহ আছে, বিশেষ করে আমাদের টার্গেটটা ছিল একটু জিআরএফ, সুতরাং নাম্বারটা তো কাট অফ মার্কস সেই হিসেবে হাই আসে।
হুম।
বিশেষ করে আমি তো জিজ্ঞাসা করে নিতাম যে স্যার আর এই বিষয়ে কোন কোন বই আরো বেশি পড়লে সুবিধা হয়, স্যারেরা সেই হিসেবে বলে দিতেন।
হুম।
মূলত যেটা অ্যাপের যে নোটটা আছে সেটা তো আছে, অনেক সময় একটু সহজ করে, যেহেতু আমরা বেশিরভাগটা আমরা বাংলা মিডিয়াম ম্যাম, আমরা পড়া বাংলা মিডিয়াম, বাংলায় স্যারেরা বলতেন বা ইংলিশেও আলোচনা করতেন।
হুম। একদম।
অনেক সময় কি হয়, আমাদের যদি বাংলা কনসেপ্টটা একটু না থাকে তখন ওই স্যারকে আমরা বলতাম যে স্যার একটু বাংলা বই আর একটু বলে দিন, মানে আরো যেন একটু পড়ে আরো একটু যেন এই বিষয়ে নলেজটা বেশি থাকে, সে বিষয়ে ওনারা আমাদের হেল্প করতেন। তবে আমার মনে হয় না যে এই BSSEI নোট পড়ার পর কোথা থেকে নোট জোগাড় করে বা পড়ার কোনো দরকার আছে, ওর ভিতরেই সবকিছু।
একদম। হ্যাঁ, আচ্ছা তাহলে আচ্ছা, তো আপনি বললেন যে কিছু বল হ্যাঁ একদম। তো এত তো স্টাডি ম্যাট পড়েছেন, তো স্টাডি ম্যাটে কি কোথাও কোনো ভুল পেয়েছেন?
ভুল? আরেকবার।
হ্যাঁ, মানে কোনো একদমই কি নির্ভুলই ছিল না কোথাও কোনো ভুল ছিল কখনো? মানে দেখুন আমরা আমরা যে স্টাডি ম্যাটটা যদি হুম।
না না, এরকম কোনো ব্যাপার নেই, আমরা সেটাকে না, আপনার স্টাডি মেটেরিয়াল একদম পারফেক্ট, ওকে, যতটা মডিফাই করে স্যার বিভিন্নভাবে চেষ্টা করেন সেটাকে আরো আরো ভালোভাবে আমাদের ছাত্রছাত্রীদের যাতে ভালোভাবে সেটা কাজে লাগে সেইভাবে তৈরি করার চেষ্টা করেন।
হুম।
আমার কাছে এরকম ভুল বলে এরকম কিছু মনে হয়নি।
মানে আপনি বলতে চাইছেন যে আমরা তো হ্যাঁ আচ্ছা, এবার শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হুম। হ্যাঁ, আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে দেখুন স্টাডি ম্যাট তো আমরা মানুষ, আমরা মানুষরা তৈরি করি, তো মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আমাদের স্টাডি ম্যাটে কোনো ভুল সেইভাবে নেই, তাই তো? <chuckles>
না না না,
আচ্ছা।
একদম না।
শুনতে পাচ্ছেন? একটু নেটওয়ার্কের ইস্যু হচ্ছে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ ম্যাম বলুন।
হ্যাঁ এবার শুনতে পাচ্ছেন তো স্পষ্ট আমার কথা?
হ্যাঁ শুনতে পাচ্ছি ম্যাম।
আচ্ছা, এবার যদি আমি মানে আপনাকে জিজ্ঞাসা করি যে এক কথায় আপনি একটু বলুন যে BSSEI আপনাকে এই সাফল্য অর্জনে ঠিক কতটুকুনি হেল্প করেছে, জাস্ট এক কথায় আপনি একটু বলে দিন।
এক কথায় অসাধারণ ম্যাম। আমি চাই বেলুর BSSEI আমার, আমি চাই আমার জেআরএফটা যেন আমি পাই, সেই প্রচেষ্টায় এখনো এখনো চালিয়ে যাচ্ছি।
এক
মানে আরো আরো ভাবে আসা যাক যে মাত্র এখানে না, আমি জানি না ওয়েস্ট বেঙ্গলের কবে কি অবস্থার, কবে সুফল পাবো আমরা, আমাদের মতন যারা বসে আছি দু বছরের বিএড করে তাদের তো এখনো কিছু হয়নি। তবু বলছি যেভাবে অমিত স্যার আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার, যে অন্য স্টেটেও তোমরা ট্রাই করো বা এই এইগুলো ট্রাই করো, বিভিন্নভাবে বিভিন্ন পথ দেখাচ্ছে, সেটা এক কথায় বেলুর যেটা করছে সেটা অনবদ্য।
যেটা অন্য কোনো এত কিছু আমি যদি অন্যান্য স্টুডেন্টদেরও বলবো, তারা যাচাই করে নিতে হবে, সত্যিটা যাচাই করে তারপরে যেন কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে সেটা ভর্তি হবে।
একদম।
আর ফিস মোটামুটি যেটা স্যার রেখেছে, অন্য জায়গায় কোনো একটা টিউশনে পড়তে গেলে আমি আমি এই কথাই বলবো, স্যার অনেক সময় বলে যে টিউশন ফিস কি বেশি, মানে এটা মনে হয় একটা গ্রাজুয়েশন পড়তে গেলে সেখানে লাগে সাত থেকে আটশো টাকা, মানে একটা কোর্স ফ্রি লাগে তাদের, মানে মানে কোর্স ফ্রি না, এক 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 মাসে তাকে রেন্ট করলে, মানে এক এক মাসে তাকে নেওয়া হয় মান্থলি ফিস।
হ্যাঁ, একদম।
তাহলে সেখান থেকে মনে হয় এক ওয়ান টাইম একটা টাকার যে ব্যাপারটা সেটা দিয়ে দিলে তোমার জীবনে যদি একটা সফলতা আসে, সেই সফলতাটা আসে, সেটা মনে হয় অনেক বড় আমার কাছে, এবং সেটা বেলুর মনে হয় সঠিক ওয়েতে পথ দেখাচ্ছে B S S E I.
অবশ্যই। আহ, আমরা আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাই এই সেট পাশের জন্য, এবং আপনার এই স্ট্রাগলকে অবশ্যই কুর্নিশ জানাচ্ছি, এবং আমাদের কাছ থেকে আহ, মানে আপনার কাছে অনেক অনেক কাম্য থাকবে যে আপনি নেটের পাশাপাশি জেআরএফটা অবশ্যই এবারে ক্লিয়ার করুন, প্রিপারেশনটা অবশ্যই বজায় রাখুন, আরো কঠিন প্রিপারেশন নিন যাতে এই জুনেই আপনি জেআরএফ পান এবং টপার স্টকে আবার আমি আপনার সাথে আসতে পারি জেআরএফ এর গল্প নিয়ে আপনার।
Okay, thank you ma'am, thank you so much. আপনাদের সাপোর্ট থাকলে নিশ্চয়ই পাবো, বিশেষ করে অমিত স্যারের সাপোর্ট থাকলে অবভিয়াসলি পাবো।
অবশ্যই,
চেষ্টা করে যাচ্ছি, আমার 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 মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি ট্রাই করার চেষ্টা করবো।
অবশ্যই চেষ্টা চালিয়ে যাবেন। অবশ্যই অনেক অনেক অভিনন্দন রইল আমাদের তরফ থেকে এবং অমিত স্যারের তরফ থেকে। আহ, আপনি অবশ্যই জেআরএফটা পান এবং অবশ্যই যেন আমি আহ, আবার আপনার সামনে জেআরএফ এর গল্প নিয়ে আমি আসতে পারি, এটুকুনি আমার, আমার তরফ থেকেও কাম্য রইল।